সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর উত্তরা ষোলো নাম্বার সেক্টর থেকে। দেখতে পাচ্ছেন উত্তরার যে সেক্টরগুলো ষোলো, সতেরো, আঠারো এই এলাকাগুলো একটু তুলনামূলক ফাঁকা দেখা যায় এবং সবুজে ঘেরা দেখা যায়। তো আমি আসলে আপনাদেরকে আজকে মেট্রো রেলের উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে নিয়ে যাব। এটা কিন্তু এই দিকে চলে গেছে উত্তরার আরও কিছু এলাকার দিকে এবং সামনেই আছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। আর এখানেই সামনেই দেখছেন উত্তরার অন্যতম iconic metro station metro station এটি উত্তরা সেন্টার। তো দেখতে পাচ্ছেন একটি মেট্রোরেল অলরেডি আসছে উত্তরা উত্তর থেকে উত্তরা সেন্টারের দিকে। এখানকার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটেছে এই মেট্রো রেলের দ্বারাই। সুন্দর একটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখালাম এখান থেকে। মূলত এই সড়কটি চলে গেছে এই ষোলো নম্বর সেক্টর হয়ে উত্তরার ভেতরে, মানুষজন এদিক দিয়ে যাতায়াত করছেন এবং এটি দিয়াবাড়ির খুবই কাছে। এই স্টেশনের পরেই ডান দিকে এই লাইনটি চলে গেছে উত্তরা উত্তরের দিকে। এখান থেকে প্রায় আর মাত্র এক কিলোমিটারের একটু কম। এবং উত্তরা সেন্টারের এপাশেই উত্তরা দক্ষিণ এবং এদিকেই মতিঝিল অভিমুখী যেই লাইনটি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে এই মেট্রো রেল স্টেশনটি দেখানো শুরু করব নিচ থেকে। তো সবার আগে রিকোয়েস্ট করব যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা নিয়মিত ভিডিও দেখেন তারা লাইক কমেন্ট করবেন এই প্রত্যাশা রাখছি। এই উত্তরা সেন্টার মেট্রো স্টেশনটি থেকে দিয়াবাড়ি, পঞ্চবটি এবং আশপাশে যে আবাসিক এলাকাগুলো আছে, এছাড়াও এই উত্তরার এই সেক্টরগুলোতে বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটি আছে, সেখানকার শিক্ষার্থীরাও এই স্টেশন ব্যবহার করে যাতায়াত করতে পারবেন। এখানে সেক্টর ষোলোতে তুরাগের কাছাকাছি উত্তরা ইউনিভার্সিটির ক্যাম্পাসও আছে। খোলামেলা এই পরিবেশটি খুবই চমৎকার। উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের চারপাশে দেখতে পাচ্ছেন যে ফুটপাতটি মানে প্রশস্ত এবং এখানে প্রায় চারপাশটি খোলামেলা দেখা যাচ্ছে অনেকটাই। তবে এখানে আসলে ময়লা আবর্জনা নোংরা সেভাবে হয়নি। এটি একটি ভালো দিক যে এই স্টেশনটিতে যেহেতু তুলনামূলক ব্যস্ততা কম, যাত্রী সংখ্যা কম, সে কারণে স্টেশনটা দূষিত কম হয়েছে। তো আমরা প্রত্যাশা রাখবো যে এই স্টেশনগুলোকে মডেল স্টেশন ধরে প্রত্যেকটা মেট্রো স্টেশন এত সুন্দর থাকবে, এই প্রত্যাশা থাকবে। মেট্রো স্টেশনের এখানে লিফটের ব্যবস্থা আছে। এখানে যেমন লিফট আছে, ও প্রান্তেও ওই পাশেও কিন্তু লিফট আছে। আপনাদেরকে দেখাচ্ছি, ওই সামনের দিকেও লিফট দেখা যায়, এই প্রান্তেও লিফট আছে। এই দুই প্রান্তেই লিফটের ব্যবস্থা করা হয়েছে এবং লিফটে মোটামুটি স্টুডেন্টরা, ইয়াং পার্সনরাও যাতায়াত করছেন।
বি গেটে আছে ওঠার জন্য এসকেলেটর এবং একটি প্রশস্ত সিঁড়ি ওঠা নামা করার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে উত্তরের আকাশ কিন্তু অনেক মেঘাচ্ছন্ন, হয়তো বৃষ্টি হতে পারে এরকম একটি অবস্থা। এটা দেখছি এ গেট, এ গেটে দিয়ে শুধুমাত্র সিঁড়ি আছে। এবং দেখতে পাচ্ছেন যে কি চমৎকার এই বিল্ডিংটি, প্ল্যাটফর্ম এবং টিকিট কাউন্টার এরিয়ার যে বিল্ডিংটি, তার নিচ দিক দিয়ে এই সড়কটি চলে গেছে উত্তরা দিয়াবাড়ি হয়ে একবারে মিরপুর বারো নাম্বার পর্যন্ত, এ পাশে মিরপুর বারো নাম্বার। এবং সত্যি এখানকার যে ফুটপাতটি সেটি দেখে আমাকে খুবই ভালো লাগছে। বোঝাই যায় যে মানুষজন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম জায়গা দেখে ঘুরতেও আসেন। বিকেলবেলাও অনেকে এখানে ঘুরতে আসেন, ছবি তোলেন, এখানে ফটোশ্যুট হয়, ভিডিও শ্যুট হয়, বিভিন্নভাবে এখানে আসলে শুটিংগুলো হয়। কারণ দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর চমৎকার আইকনিক স্টেশন, সেই সঙ্গে চারপাশের এনভায়রনমেন্টটাও অনেক চমৎকার, যে কারণে আসলে মানুষজন এখানে ঘোরেন। তো আমরা এ গেট দেখলাম এবং বি গেট দেখলাম এবং এ প্রান্ত আমরা এখন দেখবো এখানে। তো যারা ভিডিও দেখছেন, যারা দেশে থাকেন, মেট্রো রেলে ভ্রমণ করেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে মেট্রো রেলের পরিবেশগুলো সবগুলো সুন্দর রাখার জন্য। সামনে আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেল লাইনের উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে মতিঝিল অভিমুখে। এটি বি গেট, বি গেট একটি সিঁড়ি এবং এটি বন্ধ আছে। এক্স্যাক্টলি ঠিক একেবারে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের এ প্রান্তের যে গেটটি দেখেছিলেন যেভাবে বন্ধ আছে, ঠিক একইভাবে এখানকার এই গেটটিও বন্ধ আছে। যেহেতু মানুষের চলাচল হয়তো কম, এদিকে না আসলেও হয়, হয়তো যখন এটা চাপ বাড়বে, মানুষের চাহিদা বাড়বে, তখন নিশ্চয়ই এটাও খোলা থাকবে। এমন নয় যে খোলা নেই, কারণ মানুষজনই যেহেতু কম এখানে, সো সব গেটের হয়তো প্রয়োজনও পড়ে না। আমরা চলে এসেছি একবারে এই উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের এ প্রান্তে। এই স্টেশনটির লোকেশন অনুযায়ী আসলে যাত্রী ভিড় যেহেতু অনেক কম, সে কারণে আমরা দেখছি যে অ্যাজ it is Uttara দক্ষিণ মেট্রো স্টেশনের মতো এখানেও এই যে বি এবং সি গেটের এ প্রান্তের দুইটি গেট দিয়ে চলাচল বন্ধ আছে, কারণ যাত্রী নেই। এক অংশ আর কি, সি গেটের এক অংশ, ও পাশের অংশ কিন্তু খোলা আছে। সি গেটের এ প্রান্তটি খোলা আছে, শুধুমাত্র একটি প্রান্ত ও পাশের প্রান্তটি যেটি বন্ধ আছে। এমনিতে এদিকে মানুষজন কম, আমি আবারও বলছি, এমন নয় যে এটি খোলা নাই বা খুলছে না, যেহেতু চাপ নেই, যাত্রীর ডিমান্ড নেই, সো ওইটা না খুললেও হয়, যাত্রীরা এদিক দিয়ে সেই কাজটি করতে পারেন।
সি গেটে আছে এসকেলেটর, সিঁড়ি এবং সামনে ডি গেট। ডি গেটে শুধুমাত্র সিঁড়ি আছে এবং ও প্রান্তে আছে লিফট। আমরা হরহামেশাই দেখছি যে এখানে সুস্থ মানুষজন লিফট ব্যবহার করছেন। লিফটের বিষয়টা নিয়ে আসলে আরও সচেতনতা দরকার। ইদানিং বেশ কিছু পোস্ট দেখছি সোশ্যাল মিডিয়ায় যে লিফট ব্যবহারের ব্যাপারে আসলে সচেতনতা দরকার। এখান থেকে পঞ্চবটি এবং আশপাশে যে এলাকাগুলো আছে যাতায়াতের জন্য এ ধরনের পরিবহন আছে, রিক্সা, অটো, চার্জার। এখানে লিফট আছে এবং এখানে কিছু বাইক পার্কিং করে রাখা আছে। এগুলো মেট্রোরেল কর্মী যারা কাজ করেন তাদের জন্যই, যেহেতু গ্যারেজ নেই। তো আমি যে বিষয়টি বলছিলাম যে লিফটের বিষয়টাতে আমাদের সচেতনতা তৈরি দরকার আছে। যাত্রীদের তরফ থেকে একটি ভয়েস রেইজ করা প্রয়োজন, এটি এভাবে ঠিক না। আর আমরা সুশৃঙ্খলভাবে চলতে পছন্দ করি না। শিক্ষিত মানুষজনদের মধ্যেও কিন্তু এ ধরনের প্রবণতা খুব দেখা যায়, নিয়ম ভেঙে চলার। তা আমি প্রতিনিয়ত আপনাদেরকে মেট্রো রেলের ভিডিওগুলোতে এই বার্তাটি দেওয়ার চেষ্টা করি। আশা করি এই বার্তাগুলি অনেকে হয়তো হৃদয়গ্রাহী হবে, অনেকের জন্য শোনার চেষ্টা করবেন। আমরা সি গেট দিয়ে উঠে যাব, যেহেতু গরম, এক্সস্টেড, সে কারণে এসকেলেটরে উঠলে একটু প্রশান্তি লাগবে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মেট্রো রেলের এই এই মেট্রো রেলটির আসলে চারটি গেট আছে এবং চারটি গেটের মধ্যে ওই এ গেটে এবং এদিকে ডি গেটে লিফট আছে এবং এ প্রান্তে সিঁড়ি আছে, এসকেলেটর আছে এভাবে। এবং একটি অংশ সি গেটের একটি অংশ আপাতত বন্ধ রাখা হয়েছে, যেহেতু যাত্রী চাপ সেভাবে নেই। যেমন এ পাশটা খোলা আছে সি গেটের, আমি আপনাদের গিয়েছিলাম, এ প্রান্তটা কিন্তু বন্ধ আছে। আর এদিকে সেই রাজউকের সেই ভবনগুলি দেখা যাচ্ছে, কি চমৎকার। ট্রেন থেকেও তো আপনারা নিশ্চয়ই দেখেন, চলন্ত ট্রেন থেকেও দেখা যায়। এদিকে দিয়াবাড়ি। সব মিলিয়ে আসলে খুবই চমৎকার একটি পরিবেশ এই মেট্রো রেল স্টেশনটির। আমরা ভেতরে যাব, আপনাদেরকে একটু দেখাবো এবং সর্বশেষ আমরা একবারে প্ল্যাটফর্মে গিয়ে এই ভিডিওটি শেষ করব। দুপাশেই খুবই সুন্দর খোলামেলা এবং লাল সবুজ কম্বিনেশনের চমৎকার স্টেশনের ছাদ। এটি হচ্ছে উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশনের দুটি টিকিট বিক্রয় মেশিন আছে, টিকিট কাউন্টার দুটি আছে। যারা ট্রেন ধরবেন তারা এই স্ক্রিনের টাইম দেখে ট্রেন ধরতে পারবেন, উত্তরা অথবা মতিঝিল অভিমুখী। তা আমরা এখানে চারটি গেট আছে, কোন গেটে কি আছে সেটি একটু দেখব। এ গেটে হচ্ছে Uttara residential model town sector পনেরো, উত্তরা বি গেটে Uttara residential model town sector সতেরো, সি গেটে ডিএমটিসিএল টিওডি রাজউক অ্যাপার্টমেন্ট, দেখলেন যে রাজউক অ্যাপার্টমেন্টগুলো, এবং ডি গেটে পঞ্চবতী পঞ্চবটি বেড়িবাঁধ সড়ক। আমরা এই স্টেশন থেকে অন্যান্য স্টেশনের মেট্রো রেলের ভাড়া কত সেটি আপনাদেরকে একটু দেখাবো। উত্তরা সেন্টার, উত্তরা সেন্টার থেকে kamlapur এখনও চালু হয়নি, হলে কমলাপুরের ভাড়া হবে একশো টাকা, মতিঝিল নব্বই টাকা, বাংলাদেশ সচিবালয় নব্বই টাকা, শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এই দুটির ভাড়া হবে আশি, কারওয়ান বাজারের ভাড়া হবে সত্তর, ফার্মগেট বিজয় সরণি ভাড়া হবে ষাট, আগারগাঁ ভাড়া হবে পঞ্চাশ, শেওড়াপাড়া এবং কাজীপাড়া ভাড়া হবে চল্লিশ, মিরপুর দশ, মিরপুর এগারো ভাড়া হবে তিরিশ, পল্লবীর ভাড়া উত্তরা দক্ষিণে ভাড়া এবং উত্তরা উত্তরের ভাড়া হবে বিশ টাকা। আমরা টিকিট পাঞ্চ করলাম। আপনারা তো নিশ্চয়ই জানেন যে এক নাম্বার প্ল্যাটফর্মটি মতিঝিল অভিমুখী এবং দুই নাম্বার যে প্ল্যাটফর্মটি আছে সেটি হচ্ছে উত্তরা উত্তর অভিমুখী। এই এসকেলেটরে ওঠার নিয়ম হচ্ছে বাম পাশে থাকা এবং ডান পাশটা খালি রাখা। যদি কেউ প্রয়োজনে দ্রুত যেতে চান তার জন্য জায়গা করে দেওয়া, এই হলুদ দাগের ভেতরটাতে থাকা। আমরা বেসিক্যালি বেশিরভাগ স্টেশনে দেখি যাত্রীরা এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকেন এবং তারা এই রুলসটি মেনটেন করেন না বা কারো জরুরি থাকলে তাকে যাওয়ার জন্য স্পেস দেন না। তো এই বিষয়টির দিকে খেয়াল রাখবেন, আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। এছাড়াও মেট্রোরেল কর্তৃপক্ষ যদি আপনাদের জন্য এই জায়গাতে একটা সাইনবোর্ড বা নির্দেশনা দিয়ে রাখতো তাহলে বুঝতে সুবিধা হতো। তো আমরা এখন আছি এই প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, প্ল্যাটফর্মটা kamlapur অভিমুখী। এদিক দিয়ে চলে গেছে আরও পনেরোটি স্টেশন, পনেরোটি বলবো না, আরও চোদ্দোটি স্টেশন বলবো। অলরেডি দুটি স্টেশন পার হয়ে এসছে এটা সহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি স্টেশন আরও সামনে পাবেন। এবং এখানে কিন্তু যেহেতু উত্তরা খুব কাছাকাছি উত্তরা সেন্টারের, ওদিকে হালকা দু একজন যাত্রী আছেন, বাট এদিকে যাত্রী সংখ্যাটা বেশি।
তো প্রিয় দর্শক, আজকের এই উত্তরা সেন্টার মেট্রো স্টেশন আপনাদেরকে এতক্ষণ ঘুরে দেখালাম। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লেগেছে এবং আপনারা কিছু তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।